এই গদখালীতে ফুল বাগানের পাশাপাশি রয়েছে অনেকগুলো ফুলের পার্ক, যেখানে বিভিন্ন ধরনের ফুল আছে, তাছাড়া বাচ্চাদের রাইড আছে এবং এরকম দর্শনীয় অনেক, যেমন একটা প্রজাপতি আছে সুন্দর, আর পানির ফোয়ারা দেখতে পাচ্ছি, আর ওই পাশে ছাতা ছিল, ওটা আরো সুন্দর করে সাজানো আছে। তো খুবই মনোরম পরিবেশ, ভালো লাগে। আর বাচ্চাদের নিয়ে আসলে আশা করা যায় বাচ্চারা খুব মজা পাবে। তো চলুন পুরোটা আর একটু ঘুরে দেখি।
গদখালিতে এসে প্রথমে চলে গিয়েছিলাম হচ্ছে ফুলের বাগানগুলি দেখার জন্য। এই পাশে যে বাগানগুলি আছে সেই বাগানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়। এখানে আপনি ঢুকে ছবি তুলতে পারবেন, ফুল দেখতে পারবেন। এখানে রয়েছে নানান ধরনের ফুল বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়। তো এসে আমরা প্রথমে দেখলাম গোলাপ ফুলের বাগান, সেখানে বিশাল গোলাপ ফুল দেখা যাচ্ছে, সুন্দর। এরপরে দেখলাম গাঁদা ফুলের বাগান। এরপর যে বিষয়টা সুন্দর লাগলো, সবচেয়ে সুন্দর এই কসমস ফুলগুলি, বেশ কয়েক ধরনের কয়েক রঙের কসমস ফুলগুলি দেখলাম, বেশ চমৎকার লাগলো। এছাড়াও এখানে অন্যান্য ধরনের ফুল আছে, মল্লিকা ফুল দেখেছি, গ্ল্যাডিওলাসের বাগানগুলো দেখেছি, বেশ ভালো লাগে। তবে একটা জিনিস এখানে লক্ষণীয় যে গ্ল্যাডিওলাসের বাগানগুলো বেশ উপর দিয়ে ছাদের মতো দেওয়া থাকে, যেটাকে গ্রিন হাউস ইফেক্ট সম্ভবত। তো যাই হোক, এগুলা দেখলাম, দেখা শেষ করে চলে আসলাম হচ্ছে আবার সেই পানিসারা মোড়ের রাস্তায়। রাস্তার পাশে দেখতে পেলাম একটা ক্যাবল কার। এই ক্যাবল কারের মাধ্যমে আপনি বিনোদন নিতে পারেন, খুঁজে নিতে পারেন একটু আনন্দ, বাচ্চারা খুবই মজা পাবে। তো হাঁটছি পানিসারা মোড় দিয়ে, গন্তব্য হচ্ছে এবার ফুলের পার্কে যাওয়ার জন্য। তো চলে আসলাম একটি পার্কে। তো পার্কে ঢোকার শুরুতেই টিকিট কাটার পালা, জনপ্রতি 20 টাকা করে টিকিট। ঢুকবো ফুলকুড়ি পার্ক। ঢোকার মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক ফুল মাথায় নিয়ে অনেকে ঢুকছে, বের হচ্ছে। ঢুকে দেখতে পেলাম ভাইরাল সেই টিকটকের যে স্ট্যান্ড আছে সেটা এখানে সম্ভবত 50 বা 100 টাকা চেয়েছিল, উঠি নাই, জাস্ট দেখেছি। এরপরে বেশ রোদ, চলে আসলাম ছাতার নিচে, যেটা ভাইরাল জিনিস। এখানকার খুবই জনপ্রিয় বা আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এই ছাতাগুলি সুন্দর করে সাজানো আছে। তো ছাতা দেখে মনে হলো খুব গরম লাগছে, ছাতা নিয়ে হাঁটা শুরু করলাম। তাও তো মনে হয় রোদ ঠেকছে না, রোদ এসে লাগছে মুখের উপর। একটু এগিয়ে গিয়ে দেখি, ও মা, এদের ভালোবাসা গাছে ঝোলে, আবার কি যেন লেখাও আছে নাম দেখছি। যাই হোক, খুবই অবাক হলাম যে এখানে ভালোবাসা গাছে ঝোলে বেঞ্চেও বসে থাকে। জাস্ট মজা করলাম। তো বেশ ভালো লাগছে, সবাই এখানে ঘুরে ঘুরে দেখছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে বিভিন্ন ধরনের স্থাপনা আছে, বেশ ভালো লাগলো। দেখতে পেলাম প্রজাপতির সামনে সুন্দর পরী দাঁড়িয়ে ছবি তুলছে, এক অপূর্ব মুহূর্ত, সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগলো। তো এবার বেরিয়ে যাওয়ার পালা, পার্ক থেকে বেরিয়ে চলে যাব হচ্ছে সরাসরি কৃষকের বাগানে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। চলে যাচ্ছি সিঙ্গাম স্যারের পাশ দিয়ে বের হয়ে, আবার গুলি না করে দেয় তাহলে ডাব পড়বে মাথায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।